চার বেলা থাকা খাওয়া সহ আজ তোমাদের নর্থ বেঙ্গলের এমন একটা জায়গায় নিয়ে যাব, যেখানে গিয়ে একটা দিন কাটালে তোমরা বাকি সব জায়গা ভুলে যাবে। এখানে রয়েছে পাবং ভ্যালি হোমস্টে, যেটা চারিদিক দিয়ে পাহাড়ে ঘেরা এবং এখানে একটা দিন থাকলে তোমাদের মন জুড়িয়ে যাবে। হোমস্টেটা ছিল যতটা সুন্দর, তাদের খাবার দাবারও ছিল ততটাই টেস্টি। থাকছে পরিষ্কার পরিচ্ছন্ন রুম, বাথরুম, গিজার এবং রুমের মধ্যেই রুমের চিমনি, তার সঙ্গে পেয়ে যাচ্ছ বিভিন্ন পরিষেবা। সাথে এখানে তোমরা পেয়ে যাবে কিছু ভালো মনের মানুষ। চলো, আজকের ভিডিওতে সবকিছুই থাকছে। শিলিগুড়ি থেকে 3 ঘন্টার দূরত্বে পাহাড়ের কোলে ছোট্ট একটি গ্রাম পাবং। এখানে তোমরা দু রকম ভাবে যেতে পারো। একটা রয়েছে শেয়ার গাড়ির অপশন, যেটা শিলিগুড়ির শালুগাড়া ওখান থেকেই পেয়ে যাবে তোমরা, 300 টাকা মাথা পিছু পড়বে। আরেক রয়েছে রিজার্ভ গাড়ির অপশন। রিজার্ভ গাড়ি 3000 টাকা থেকে 3500 টাকার মধ্যে চলে আসবে। রাস্তাও দুটো রয়েছে, একটা রয়েছে সেবকের ওখান দিয়ে তিস্তা ব্যারেজের ওপর দিয়ে রাস্তা, আরেকটি রাস্তা রয়েছে বাগড়াকোটের ওখান দিয়ে। হ্যাঁ, সেই বাগড়াকোটের কথা বলছি, লুপ ব্রিজ, যেটা সব থেকে বেশি ভাইরাল হয়েছে। সেখান দিয়ে তোমরা ভিউ দেখতে দেখতে কিন্তু পৌঁছাতে পারো তোমাদের হোমস্টেতে। পাবং ভ্যালি হোমস্টেতে কিন্তু মাত্র 1400 টাকায় থাকার সঙ্গে চার বেলার খাওয়া দাওয়া পেয়ে যাচ্ছ। আর এরকম সুন্দর সুন্দর কিন্তু কটেজ রয়েছে, প্রত্যেকটা কটেজের রুমই কিন্তু দারুণ। 4 বেডের রুম রয়েছে, 3 বেডের রুম কিন্তু রয়েছে। রুমের মধ্যেই রয়েছে অ্যাটাচ বাথরুম, সঙ্গে রয়েছে সুন্দর একটা চিমনি, যেটা ঘর গরম করার জন্য কাজে লাগে। Breakfast, lunch, dinner, evening snacks দিয়ে কিন্তু চার বেলার খাওয়া দাওয়া তোমরা পেয়ে যাচ্ছ। পুরো খাবারটাই কিন্তু ননভেজ রয়েছে, মানে মাছ, মাংস, ডিম সবকিছুই পেয়ে যাচ্ছ। তোমরা চাইলে সন্ধ্যাবেলা বারবিকিউও করতে পারো, এখানে বনফায়ার হয়, বারবিকিউরও ব্যবস্থা রয়েছে। পায়ে হেঁটেই ঘুরে আসতে পারবে এই ছোট্ট গ্রাম থেকে। গ্রামটা যতটা সুন্দর, এখানকার মানুষজনের ব্যবহারও কিন্তু ততটাই ভালো। এছাড়াও এখান থেকে গাড়ি পেয়ে যাবে তোমরা সাইট সিন করার জন্য। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু বলে যেও। চলো, টাটা।